প্রতীকের জন্যই ভাঙে সোনামনির প্রথম বিয়ে। এত বছর বাদে বিস্ফোরক অভিনেত্রীর প্রাক্তন স্বামীর। বাংলা সিরিয়ালের বেশ জনপ্রিয় একজন অভিনেত্রী হলেন সোনামনি সাহা। একাধিক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। তার মধ্যে দেবী চৌধুরানী, মোহর, এক্কা দোক্কা উল্লেখযোগ্য। বিশেষ করে বাংলা টেলিভিশনে প্রতীক সেন এবং সোনামনি সাহার জুটি খুবই জনপ্রিয়। তবে শুধু পর্দায় নয়, বাস্তবেও নাকি তারা প্রেম করছেন। সেই মোহর ধারাবাহিক চলার সময় থেকে প্রতীক এবং সোনামনির প্রেমের খবর শোনা যাচ্ছে। তাদের মধ্যে ব্যক্তিগত সম্পর্কের রসায়ন জেনে ভক্তরা তো খুবই খুশি। তবে সোনামণি আগেই একবার বিয়ে করেছেন। খুব ছোট বয়সে তিনি বিয়ে করেন তার প্রেমিক তথা কোরিওগ্রাফার সুব্রত রায়কে। 2015 সালে তাদের বিয়ে হয়। কিন্তু সোনামণি এবং সুব্রতর বিয়ে খুব একটা সুখের হয়। তাদের বিয়েটা খুব বেশি দিন টিকতে পারেনি। 5 বছরের মাথায় ভেঙে যায় তাদের সম্পর্ক। এরপর ধারাবাহিকে পা রাখেন পর্দার রাধিকা। কিন্তু 5 বছর পরে কেন ভেঙে যায় সোনামণি এবং সুব্রতর সুখের সংসার, এই বিষয়ে মুখ খুলেছিলেন নায়িকা নিজেই। তিনি তার স্বামীর সম্পর্কে বলতে গিয়ে বলেন, আমি মুখ খুললে অনেককেই জেলে যেতে হবে। তবে সোনামণির এই অভিযোগে পরিপ্রেক্ষিতে চুপ থাকেননি সুব্রত। তিনিও একটি সংবাদ মাধ্যমের কাছে এই বিষয়ে মুখ খুলে প্রাক্তন স্ত্রীর বিরুদ্ধে অভিযোগ করেন। সুব্রত জানান, তাদের অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছিল। তিনি শুধু সোনামণির অভিনয়ের কথা ভেবে মালদা থেকে কলকাতায় এসেছিলেন তাকে নিয়ে। স্ত্রীর স্বপ্ন পূরণ করার জন্য কলকাতাতে ফ্ল্যাটও কিনেছিলেন সুব্রত। সবকিছুই ঠিকঠাক চলছিল তাদের মধ্যে, কিন্তু হঠাৎ করেই লকডাউনে বাড়ি ছেড়ে চলে যান সোনামণি। এরপরে আর তিনি তার স্বামীর কাছে ফিরে আসেননি। পরে ভাইকে নিয়ে এসে কলকাতার ফ্ল্যাট থেকে তিনি তার নিজের সমস্ত জিনিস এবং বিয়ের কাগজপত্র নিয়ে চলে যান। সুব্রতর অভিযোগের সুরে বলেছেন, তিনি তার প্রাক্তন স্ত্রীর জন্য অনেক কিছুই করেছেন। সোনামণি অবশ্যই নিজের বিয়ে নিয়ে প্রকাশ্যে কোনো কিছুই বলেননি। প্রতীকের সঙ্গে তার সম্পর্কের খবর জানাজানি হতেই গুঞ্জন শুরু হয়েছিল যে তার জন্যই নাকি সোনামণির প্রথম সংসার ভেঙেছে। তবে সেই গুজব অভিনেত্রী উড়িয়ে দিয়েছে। প্রতীককে তিনি নিজের শিক্ষক এবং আদর্শ বলে মানেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।